নমস্কার, আমি পৌলমী চক্রবর্তী। আজকে আমি দেখে নেব যে ঈশ্বর বা সৃষ্টিকর্তা আপনাকে কি উপদেশ দিতে চাইছেন, আপনার জন্য কোনটা জেনে নেওয়া সবথেকে বেশি জরুরি। এই ভিডিওটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে হবে, ফেসবুক দেখলে ফলো করতে হবে, তবে এই রিডিংটাকে ক্লেম করতে পারবেন। অযথা এটা যদি না করেন তাহলে কিন্তু আপনি এই রিডিংটা নিতে পারবেন না বা এই রিডিংটা ক্লেম করতে পারবেন না। চলুন দেখে নেওয়া যাক। ঈশ্বর আপনাকে বলছেন আপনি কনফিডেন্ট থাকুন, অর্থাৎ নিজের উপরে আত্মবিশ্বাস বাড়ান। কোথাও না কোথাও আপনি নিজের উপরে আত্মবিশ্বাস হারিয়ে ফেলছেন। আপনার জীবনের দায়িত্ব পালন করতে গিয়ে, আপনার জীবনের যে বোঝা সেটা বইতে গিয়ে কোথাও না কোথাও আপনি নিজের উপর বিশ্বাস হারিয়ে ফেলছেন। নিজের উপর বিশ্বাস বাড়ান। আপনার একমাত্র কাজ এখন নিজের উপর ভরসা করা, নিজের উপর বিশ্বাস বাড়ানো। আমি দেখছি আপনি অনেক ক্ষেত্রেই এ ধরনের বোঝা বইছেন। আপনার মনে হচ্ছে যে দায়িত্ব প্রচুর বেড়ে গেছে, প্রচুর বোঝা, এ জীবনে আর কি হবে, সেটা কিন্তু ভুলে যান। এই ধরনের চিন্তাভাবনা ভুলে যান, কারণ এই ধরনের চিন্তাভাবনা আপনাকে কিন্তু টেনে নামিয়ে আনছে। আপনার যে লক্ষ্য, আপনার যে গোল, সেখান থেকে কিন্তু আপনাকে টেনে নামিয়ে আনছে। আপনাকে কি করতে হবে? আপনাকে নিজের কনফিডেন্স বাড়াতে হবে, আপনাকে নিজের উপরে কনসেন্ট্রেট করতে হবে। অর্থাৎ নিজে ভালো থাকবেন, কিভাবে ভালো থাকবেন সেইটা আপনাকে ভাবতে হবে। আপনি যদি নিজেকে ভালো রাখতে, ভালোবাসতে শুরু করেন তবে কিন্তু আপনি ভালো থাকবেন। ঈশ্বর বলছেন অনেকেই তো হচ্ছে, মানে অনেকের সাথেই তো কথা আপনি বললেন, অনেকের জন্যই তো করলেন, এবার একটু নিজের ওপর কনসেন্ট্রেট করুন। নিজে কি চান, কিভাবে ভালো থাকবেন সেটির উপরে আপনি ভাবনা চিন্তা করুন। আপনি যদি নিজেকে ভালো না রাখেন, অন্য কেউ কিন্তু আপনাকে ভালো রাখতে আসবে না। আপনার ইচ্ছে পূরণ তখনই হবে যখন আপনি নিজের কথা ভাববেন। আশেপাশের মানুষের কথা অনেক ভেবেছেন, একটু সময় নিয়ে নিজের কথাও ভাবুন। কারণ আপনার যে ইচ্ছে পূরণ আমি দেখছি বহুদিন ধরে হয়নি, তো সেই ইচ্ছে কিন্তু পূরণ তখনই হবে যখন আপনি নিজে ভালো থাকবেন, নিজেকে ভালোবাসবেন। কারণ দিনের শেষে একা আছেন, একা যাবেন, তাই না? আপনকে কোথা কবে। তো যেটা বলার সেটা হচ্ছে এই যে মানুষের, অন্যান্য মানুষের কথা ভাবছেন, অনেকের মানুষের জন্য অনেক করলেন, অনেক ভাবলেন, কি পেলেন? কিছুই তো পেলেন না। তাহলে কি করা উচিত আপনার? আপনার এই মুহূর্তে আমি দেখছি ইমোশন, যত আপনার ইমোশন আছে, যত আপনার আবেগ আছে, যেটা আপনাকে চালনা করছে, আপনাকে এই মোহ মায়া জগতের সাথে জড়িয়ে রাখছে, সেই ইমোশনকে কন্ট্রোল করুন, নিজের ইমোশনকে নিয়ন্ত্রণ করুন, নিজের কনফিডেন্স বাড়ান, নিজেকে তৈরি করুন, নিজের উপরে কনসেন্ট্রেট করুন, তবে কিন্তু লাইফে এগাবেন। যত বেশি আবেগপ্রবণ হবেন, যত বেশি অন্যান্য মানুষের কথা ভেবে কষ্ট পাবেন, দুঃখ পাবেন, তত কিন্তু আপনি নিজের কষ্ট দুঃখ বাড়াচ্ছেন। সেই মানুষটি কিন্তু কিচ্ছু যাচ্ছে আসছে না, সেই মানুষটি কিন্তু নিজের মতো করে খুব ভালো আছে তাদের জীবনে, জীবন একবার। সুতরাং এই ধরনের মানুষ যারা আপনাকে এরকম ইমোশনাল ব্ল্যাকমেইল করছে, যাদের জন্য আপনি খারাপ রয়েছেন বা যাদের জন্য আপনি নিজেকে খারাপ মনে করছেন, দুঃখ কষ্ট পাচ্ছেন, এত সমস্যা, এত ইনসিকিউরিটি যে সমস্ত মানুষগুলো আপনাকে দিচ্ছে, তাদের থেকে দূরে থাকুন না। চেষ্টা করুন থাকার, একদিনে থাকতে পারবেন না, কিন্তু চেষ্টা করুন। সেই মানুষের থেকে দূরে থাকলে আমি দেখছি আপনি অনেক ভালো থাকবেন। আপনি যেটা চাইছেন ম্যানিফেস্ট করতে, এত বছর ধরে যে জিনিসগুলো আপনি চাইছেন, নিজের লক্ষ্য, তত তাড়াতাড়ি কিন্তু নিজের লক্ষ্য পূরণ করতে পারবেন। এই সমস্ত মানুষগুলো ভাবনা চিন্তা আপনাকে টেনে টেনে সরিয়ে আনছে আপনার লক্ষ্য থেকে, আপনার জীবনের লক্ষ্য থেকে। একবার ভেবে, একবার হাতে সময় নিয়ে একটু নিজের কথা ভাবুন। আজ থেকে 5 বছর 10 বছর আগে আপনি কি চাইতেন, আপনার জীবনের লক্ষ্য কী ছিল, কী কারণে আপনি এই জায়গাটায় এসে আটকে আছেন, এই ভাবনা চিন্তাগুলো করুন, তবেই আপনি আপনার লক্ষ্যে এগিয়ে যাবেন। এই রিডিংটাকে ক্লেম করার জন্য লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, ফেসবুক ফলো করবেন। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।